আপনার জন্য রয়েছে পাঁচটি চান্স, পাঁচটি বল ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে চার রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন একটি নয়, দুইটি নয়, বারো রকমের পুরস্কার। একটা বল বাঁধাতে পেরেছেন আপনি, আরো কিন্তু সুযোগ রয়েছে আপনার। চারটি মিস। হ্যাঁ, মনোযোগ দিয়ে খেলেন তাহলেই পারবেন। একটুর জন্য মিস যাবে। সাবাস ভাই, দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডল। লাল বালতি ভর্তি পুরস্কার হাতে বসার টুল নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে।
Thank you, thank you.
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? আপনিও পাবেন পাঁচটা সুযোগ, রয়েছে পাঁচটি বল, পাঁচটা বলের যে কোনো চারটা বল চার রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন এক নয়, দুই নয়, বারো রকমের পুরস্কার। একটা বল বাঁধিয়েছেন, সাবাস, দুইটা। আমার মনে হচ্ছে ভাই চারটা বলই চার রিসিভারে বাঁধাতে পারবেন। হ্যাঁ, মনোযোগ দিয়ে চেষ্টা করেন। হ্যাঁ, যাবে, একটুর জন্য মিস হয়ে গেল। মনোযোগ দিয়ে খেলেন তাহলে আরো দুইটা বল বাঁধাতে পারবেন। এখনো ব্রিজের উপর বল ঘুরছে, একই রিসিভারে দুইটা বল ঢুকেছে, আমরা পয়েন্ট ধরবো এক। আরো একটা বল একই রিসিভারে ঢুকেছে, আমরা ধরবো পয়েন্ট এক। আপনি দুইটা রিসিভারে বল বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। দুইটা বল রিসিভারে বাঁধিয়ে ভাই পেয়ে যাচ্ছেন ছয় রকমের পুরস্কার।
পুরস্কার একদম গলা পর্যন্ত উঠে গেছে, দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে চারটি রিসিভার, চারটি রিসিভারে বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন বারো রকমের পুরস্কার। মনোযোগ দিয়ে চেষ্টা করেন। ব্রিজের উপর বল ঘুরছে, সাবাস, একটা। দেখি শেষের বল আপনি কোন রিসিভারে বাঁধাতে পারেন কিনা। বল এখনো ঘুরছে, ব্রিজে উঠেছে, পড়ে গেল নিচে, মিস। আর আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে হলো দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। একটি বল রিসিভারে বাঁধিয়ে ভাই পেয়েছেন তিন রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাক, খুবই মনোযোগ দিয়ে খেলছে ভাই। প্রথম বলটাই মিস, দ্বিতীয় বল ব্রিজের উপর ঘুরছে, দেখি শেষ পর্যন্ত বাহিরে পড়ে যাবে নাকি রিসিভারের দিকে আসবে। মিস, মিস, এটাও মিস। আর মাত্র একটা সুযোগ রয়েছে, দেখি শেষের বলটাও মিস। ভাই একটা বলও ব্রিজ পার করে রিসিভারে বাঁধাতে পারেননি। আর আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে বল গড়িয়েছে ভাই, দেখি ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে কয়টা রিসিভারে বাঁধাতে পারে। মিস, প্রথম বলটা নিচে পড়ে গেছে। দ্বিতীয় বল ব্রিজের উপরে ঘুরতে ঘুরতে নিচে পড়ে গেল, মিস। সাবাস, একটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন, তার মানে আপনি তিন রকমের পুরস্কার জিতেছেন। আরো একটা বল বাঁধাতে পারলে আরো তিন রকমের পুরস্কার পাবেন। দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধবে কি ব্রিজের বাধা পেরিয়ে। সাবাস, ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন। আর আপনি পেয়ে যাবেন এক নয়, দুই নয়, ছয় রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাল, দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি।
আজকে রয়েছে পুরস্কারের সরাসরি দুইটা বল রিসিভারে বাঁধিয়ে ভাই পেয়েছে ছয় রকমের পুরস্কার। আর ডালা ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি, মনোযোগ দিয়ে খেলবেন। হ্যাঁ, এই যে যাবে যাবে, সাবাস, একটা। প্রথম বলটাই ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দ্বিতীয় বল যাবে, সাবাস, দুইটা। এবারে দেখি তৃতীয় বল, মিস, যাবে, সাবাস, তিনটা। শেষের বলটা বাঁধাতে পারলেই চারটা বল বেঁধে যাবে। দেখা যাক, যাবে যাবে, বল আর রিসিভারে যাওয়ার সম্ভাবনা নেই, মিস। ভাই তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পেয়ে যাবেন নয় রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, বসার টুল, এক প্যাকেট নুডলস, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। অনেকেই দুইটা বল বাঁধিয়েছে, এই প্রথম তিনটা বল রিসিভারে বাঁধিয়ে ভাই পেয়ে যাচ্ছে নয় রকমের পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। বালতি ভর্তি পুরস্কার আর বসার টুল নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। টার্গেট করে মেরেছে ভাই, সাবাস। প্রথম বলটাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বাঁধিয়ে দিয়েছে। দেখি এখনো বাকি চারটা বল রয়েছে। দ্বিতীয়টা মিস, তৃতীয় বল মিস, মারেন দেখি টার্গেট করে, চতুর্থ বলটাও মিস। শেষের বলটা দেখি ভাই কোন রিসিভারে বাঁধাতে পারে কিনা। যাবে, একই রিসিভারে দুইটা বল বাঁধিয়েছেন। আমরা পয়েন্ট ধরবো এক। আর পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি।
পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য আবারও ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে চার রিসিভারে চারটা বল বাঁধাতে পারবেন। প্রথমটা মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে গড়ান দেখি। বল ঘুরছে, বারবার ঘুরন্ত ব্রিজের বাড়ি খাচ্ছে। পরের বল মারেন, ব্রিজের উপরে বল ঘুরছে, শেষ পর্যন্ত সাবাস! অনেক ঘোরাঘুরির পরে একটা বল রিসিভারে পড়েছে, আরো একটা বল মিস হয়ে গেল, মিস। শেষের বলটা দেখি, মিস। একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে প্রথম বলটাই মিস, দ্বিতীয় বলও মিস, মিস। ভাই সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন, মিস। শেষের বলটাও মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন কাকা আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে বল গড়াবেন। ব্রিজের বাড়ি লেগে বল চলে গেল পেছনের দিকে, মিস। যাবে যাবে, সাবাস! ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে একটা বল রিসিভারে বেঁধাতে পেরেছে কাকা, মিস। দেখি ব্রিজের উপরে ঘুরছে বল, বাইরে পড়ে গেল, মিস। কাকা পুরস্কার হিসাবে পাবেন একটি বালতি, একটি বসার টুল, সাথে রয়েছে আরো এক প্যাকেট নুডলস।
পুরস্কার নিয়ে কাকা আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে কাকা, দেখি ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে বল কি রিসিভারে বাঁধাতে পারবে? না, প্রথম বলটাই মিস। দেখি দ্বিতীয় বল কি পারবে ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে ফেলতে? যাবে, যা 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 যাবে, সাবাস! একটা মিস। আরো দুইটা বল রয়েছে কাকার সুযোগ, দুইটা বল মেরে দেখি যে কোনো দুইটা রিসিভারে বাঁধাতে পারবে নাকি ঘুরন্ত ব্রিজের বাধায় বল বাহিরে চলে যাবে। সাবাস, আরো একটা বল রিসিভারে বাঁধিয়েছে কাকা, দুইটা দুইটা বল বাঁধিয়েছেন, মানে আপনি পেয়ে গেছেন ছয় রকমের পুরস্কার। শেষের বলটা বাঁধাতে পারলে পেয়ে যাবেন আরো তিন রকমের পুরস্কার, তাহলে হয়ে যাবে মোট নয় রকমের পুরস্কার। দেখি শেষের বল কি যাবে? না, মিস। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি চাল, দুই কেজি ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পোলাও চাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। কাকাও পেয়েছে ছয় রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সাবাস, প্রথম বলটাই রিসিভারে বাঁধাতে পেরেছেন, ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে আরো তিনটা বল বাঁধানোর চেষ্টা করেন, মিস। যাবে, সাবাস, দুইটা।
ব্রিজের বাধা পেয়ে বল চলে গেল পেছনের দিকে, সামনের দিকে আসছে দেখি শেষ পর্যন্ত মিস। শেষের বলটা বাঁধানোর চেষ্টা করেন, যাবে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আমরা পয়েন্ট ধরবো এক। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ডালা ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সামনে দেখে বুঝে টার্গেট করে গড়াবেন। আপনার জন্য রয়েছে পাঁচটি চান্স, পাঁচটা বল পাঁচ চার রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন বারো রকমের পুরস্কার। প্রথম বলটাই মিস, আর একটু জোরে মারতে হবে। দ্বিতীয়টাও মিস, আরো তিনটা সুযোগ রয়েছে আপনার। ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বাঁধানোর চেষ্টা করেন, মারেন পরের বল মারেন, মিস মিস। দেখি শেষের বলটা কি পারবে ভাই ঘুরন্ত ব্রিজের বাধা পেরিয়ে রিসিভারে বল বাঁধাতে, নাকি বাহিরে চলে যাবে শেষের বলটাও? মিস। ভাই একটিও বল রিসিভারে বাঁধাতে পারেননি। আর আপনি পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে।